সর্বশেষ সিদ্ধান্ত মতে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে। এক্ষেত্রে সকল শিক্ষা প্রতিষ্ঠান, I repeat, সকল শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, প্রাথমিক বিদ্যালয়, সকল ইনস্টিটিউট, তারপরে হচ্ছে এখানে বিশ্ববিদ্যালয় বিষয় নিয়েও সিদ্ধান্ত রয়েছে যে সব কিছু খুলে দেওয়া হচ্ছে। শিক্ষার্থীরা স্কুলে যাবে, ক্লাস করবে, শিক্ষক স্কুলে যাবে, ক্লাস করবে। এখানে একটা কথা বলতে চাই যে এখানে স্কুলে ক্লাস করা এই ব্যাপারগুলো নিয়ে ইতিমধ্যে এখানে শিক্ষা মন্ত্রণালয় না, এখানে সব ঘোষণা এসেছে একদম উপর মহল থেকে। এখানে এই মুহূর্তে যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে, আমরা এর আগে বলেছিলাম যে শিক্ষা মন্ত্রণালয় থেকে ব্যাপারটা নিয়ে আলোচনা তারা চাইলে করতে পারে, বাট এই মুহূর্তে সবকিছু খুলে দিয়েছে, যেটা একটা শিক্ষার্থীদের দাবির মধ্যে ছিল। শিক্ষার্থীরা দাবি করেছিল যে সব স্কুল কলেজ খুলে দেওয়া হবে, সব ক্লাস খুলে দেওয়া হবে, সকল বিশ্ববিদ্যালয় খুলে দেওয়া হবে, সকল বিশ্ববিদ্যালয় হল খুলে দেওয়া হবে, সেটাই করা হয়েছে। এবং এখানে যদি আমি কথা বলি আজকে থেকে, আগামীকাল থেকে, মূলত এই ভিডিওটা অনেকে হয়তো বা দেখতেছেন যে আপনারা আজকে দেখতেছেন, এই মুহূর্তে পর সকাল হলেই স্কুল কলেজ খুলছে, স্কুল কলেজে যেতে হবে।
পাবো না এখন, যা। এগুলো কি বলি
তবে একটা কথা অভিভাবকদেরকে বলতে চাই এবং সবাইকে বলতে চাই, যদি এখানে নিরাপত্তার বিষয়টি রয়েছে, এখানে রাস্তাঘাটে গ্যাঞ্জাম বা অনেক ঝামেলা হতে পারে, সেক্ষেত্রে শিক্ষার্থীদেরকে নিরাপদে স্কুলে নিয়ে যাওয়া, নিয়ে আসা বা নিরাপদে সব বিষয়গুলো মাথায় রাখতে হবে।
দিচ্ছি। কি সে গায়ে কেন হাত দিলি? হ্যাঁ, তোর তো হাত ভাঙিয়ে দিব নিচে সরে। পাবো না এখন দিতে, কি করবি
যদি আপনার কাঙ্ক্ষিত স্কুল কলেজ নিরাপদ না থাকে, আপনাদের এলাকায় ঝামেলা হয়, তাহলে আপাতত স্কুল কলেজে না গেলেও হবে আমার মনে হয়।
তুই? নিয়ে দেখা। বললাম আমাকে দিয়ে দিব।
আবার যদি একদিন দুদিন লেট হলে দুনিয়াতে কিছুই হবে না, ঠিক আছে?
আর যখন তুই যখন আমার গায়ে হাত দিবি তখন আমি হাত ভাঙিয়ে দেবো, দেখিস।
এমন না যে আজকে খুলছে আজকে যেতে হবে, বাট গেলে ভালো, শিক্ষা পরিবেশটা আস্তে আস্তে ফিরে আসুক, এটা আমাদের দাবি এবং এটাই হওয়া উচিত ছিল।
দিচ্ছি আমি এখন।
যেটা খুবই সুন্দর একটা সিদ্ধান্ত আমার মনে হয় যে এভাবেই আস্তে আস্তে করে আজকে স্কুল খুলেছে হয়তো বা 40% স্টুডেন্ট যাবে, আগামীকালকে 70%, পরের দিন 80%, পরের দিন 90% এবং পরের দিন দেখা যায় যে 100% স্টুডেন্ট সেখানে উপস্থিত থাকবে। তো এইভাবে আস্তে আস্তে করে শিক্ষা পরিবেশ ফিরে আসবে, ব্যবসা বাণিজ্য পরিবেশ ফিরে আসবে, সবকিছু পরিবেশ ফিরে আসবে। এবং এখানে বলবো যে এখন এই মুহূর্তে শিক্ষার্থীদের দাবিগুলো মেনে নেওয়া হচ্ছে, শিক্ষা পরিবেশে ফিরে আসতেছে, সবকিছু ভালো হোক।